লালপুর লালপুর বালিঘাটের ম্যানেজার কাকন ইঞ্জিনিয়ার আমার আমার হচ্ছে ভাইরা। আমি এখান থেকে আছে প্রত্যেক দিনকে যা আছে কানেকশন হয় সেখান থেকে টাকা দিই, নো এখান থেকে টাকা দিই ওসি বাগাতিপাড়া পঁচিশ হাজার, নো ওসি ছাব্বিশ হাজার,
নৌ পুলিশকে কত করে দেন সেটা বলেন।
নো পুলিশের কাছে নৌকা নৌকা প্রতি হলো তিনশো টাকা করে দিই। প্রত্যেক দিন যা কানেকশন হয়, যদি একশো নৌকা হয়, যদি পঞ্চাশটা নৌকা হয়, ধরেন তিন পঞ্চাশ দেড়শো পনেরো হাজার, এইভাবে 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 প্রত্যেক দিন দিয়ে দিই।
এটা কেন দেন?
এটা হচ্ছে আপনাদের আপনাদের হচ্ছে নৌকার হচ্ছে কাগজপাতি নাই, তাই হচ্ছে নৌ পুলিশ ডিস্টার্ব করবে, ওদের হচ্ছে কাগজপাতি চেক করবে, সেই হিসাবে ওরা দেয়।
ওরা বলতে কারা?
নৌকার মাঝি মাল্লা তিনশো টাকা করে পিস প্রতি।
আচ্ছা, এবার ওটা।
সেটা হচ্ছে এখানে কাকন ভাই বাবদ বিশ পার্সেন্ট, উনি বিশ পার্সেন্ট অংশীদার। ওনার এই দিনে টাকা কালেকশন পাইছে উনি সাতানব্বই হাজার চারশো তিরিশ টাকা। তারপর ঘাট যার নামে ডাকা হয়েছে মোল্লা ট্রেডার্সের মালিক মোল্লা ভাই, ওনার আছে দশ পার্সেন্ট, উনি দশ পার্সেন্ট বাবদে উনি টাকা পাইছে আটচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। ওনার পরে আছে হচ্ছে রফিক ভাই, যিনি হচ্ছে ঈশ্বরদী আর আরপি ফিডমিলের মালিক, ওনার আছে হচ্ছে বিশ পার্সেন্ট, উনি বিশ পার্সেন্টের টাকা পায় হচ্ছে সাতানব্বই হাজার চারশো তিরিশ টাকা। ওনার পরে আছে হচ্ছে মিলন ভাই পনেরো পার্সেন্ট, যিনি হচ্ছে ঈশ্বরদী আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী, যার হচ্ছে টাকা আসে তিয়াত্তর হাজার শূন্য বাহাত্তর টাকা। তা ওনার পরে আছে হচ্ছে ফাহাদ ভাই, যার আছে বারো পার্সেন্ট, ওনার ভাগে আসে আটান্ন হাজার চারশো সাতান্ন টাকা। ওনার পরে আছে হচ্ছে হেলাল ভাই, যার বাসা হচ্ছে ভেড়ামারায়, উনি এই ঘাটের একজন অংশীদার, ওনার তেরো পার্সেন্ট রয়েছে, ওনার তেরো পার্সেন্ট আসে তেষট্টি হাজার তিনশো উনত্রিশ টাকা। ওনার পরের স্থানে রয়েছে বিপ্লব মালিথা, ওনার অংশীদার হচ্ছে পাঁচ পার্সেন্ট, উনি পাঁচ পার্সেন্টের টাকা পায় হচ্ছে চব্বিশ হাজার তিনশো সাতান্ন টাকা। ওনার পরে আছে কুখ্যাত সন্ত্রাসী শিল্পী মামা, ওনার আছে হচ্ছে পাঁচ পার্সেন্ট, যার টাকার অঙ্ক দাঁড়ায় চব্বিশ হাজার তিনশো সাতান্ন টাকা। ইন টোটাল নয় সাত দুই হাজার পঁচিশ তারিখে একশো পার্সেন্ট এবং এদিকে টাকা গড় দাঁড়ায় চার লক্ষ সাতাশি হাজার একশো সাতচল্লিশ টাকা।
নাটোর ডিসি অফিসকে কি আপনি প্রতিদিন টাকা দেন?
না, ডিসি অফিস এটা হচ্ছে মহাজনেরা দেয়, ওরা কী ভাগে দেয় সেটা আমি জানি না, তবে দেয় প্রতিদিন না, দশ দিন দশ দিন বারো দিন এক সপ্তাহ পরে এভাবে দেয়।
প্রতিদিন? আচ্ছা, বাগাতিপাড়া থানার ওসি যে আপনারা এত টাকা দেন, এটা কেন দেন, কিভাবে দেন?
এটা আমরা তো আমরা তো হচ্ছে অর্ডার করে তা আমাদের বলে যে এই টাকাটা কাটিয়ে দেন, আমরা তো কাটিয়ে দিই, বছরে দেয়।
বাগাতিপাড়া থানার ওসিকে কিভাবে দেন?
বাগাতি থানার ওসিকে কীভাবে দেয় সেটা হচ্ছে মোল্লা ট্রেডার্স জানে।
মোল্লা ট্রেডার্স।
জি,
একটু আগে বলেন যে যে টহল পুলিশ, টহল পুলিশ বলতে কোন টহল পুলিশকে দেন? নৌ পুলিশ নাকি থানার পুলিশ, কোনটা?
টহল পুলিশ হলো এখন এটা টহল পুলিশ বলে লেখা, দশ হাজার করে যেগুলো আমাদের পাহারা দেয় সেগুলো দশ হাজার করে দিই।
মানে পুলিশরা আপনাদের পাহারা দেয়, সেটা একটু বলেন।
জি, মানে ওই যে ওখানে ওখানে নৌকা পাতি আসলে ওদিকে মারধর করে, এগুলো যেন মারধর জন্য না করে, নৌকা যেন ভালোভাবে বালি কাটিয়ে লেগে সেখানে দশ হাজার টাকা দেয়।